কাকা মাথার মাল ঘুরায় নামাচ্ছে, নিরিবিলি বসে।
মাথার মার গুলাই।
মাথার মাল ঘুরায়।
তালের রস মাথায় থাকে না, ওই জন্য চেনা হচ্ছে না।
আপনারা যারা বলেন তালের রস কিভাবে কাটে, হ্যাঁ, আজকে আপনাদের দেখাবো কিভাবে তালের রস কাটায়। হ্যাঁ, কাকা এখন উঠবা গাছে?
আশা করি আব্বা ইনশাল্লাহ।
আচ্ছা, ওটো। হ্যাঁ, এইভাবে। তাল গাছ নড়তেছে।
হ্যাঁ, কাকা এখন মাথার মাল ঘুরায় নামাবে।
তা কাকা এখন মাথার মাল ঘুরে নামাবে না, এটা মানে কি?
কাকা এখন মাথার মাল ঘুরায় নামাবে, আমরা খাবো। এটা রহমতের।
হ্যাঁ, রহমতের মানে না?
হ্যাঁ, এটা 12 মাস পরে একবারে হবে, বারবার হবে না তো।
আচ্ছা। কাকা তাল রস কাটছে, রস মনে অল্প একটু হয়েছে, বেশি না, রসের দাম এক গ্লাসের দাম 20 টাকা। কি তোমরা কি তাল রস খাওয়ার জন্য আসলে নাকি?
আমি ওই যে ওখানকার কুলফি খাই, ওখানকার কুলফিটা খুব স্বাদের। আর চাষা ওই যে রাস্তাঘাটে তালের ফ্রেশ রস তো খাওয়া যাবে না একদম।
আচ্ছা। হ্যাঁ।
এই চাচা, তোমার অপেক্ষায় আছি কিন্তু ফ্রেশ রস খেয়ে যাবো।
চাচা মাথার রস ঘুরায় নামাচ্ছে।
মাথার রস ঘুরায় মানে?
<laughs> মানে বুঝলেন না, এই যে কাকার কাছে জিজ্ঞেস করো মাথার রস ঘুরায় কিভাবে নামায়।
কাকা মাথার মাল ঘুরায় নামাচ্ছে, নিরিবিলি বসে।
মাথার মার গুলাই।
মাথার মাল ঘুরায়।
তালের রস মাথায় থাকে না, ওই জন্য চেনা হচ্ছে না।
ও, ওইটা।
ওইটা।
তোমরা কেউ মাইন্ড করো না।
না না, এনে মাইন্ড তো নগদ প্রমাণ, এনে কোনো মাইন্ড নাই তো।
হ্যাঁ,
লালনের ডায়লগ।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ।
এটা হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়া জেলা খোকসার কুমারখালীর মাঝে তালতলা বলে এটা। আপনারা এসে তাল রস পেরে খেতে পারবেন। কি আপনার কি সমস্যা? বিড়ি ধরতেছে না নাকি? বিড়ি ধরতেছে না কি? তুমি ফেল। এবার দেখি এই দাদু কি করে।
মোটা অঙ্কের আমরা 500 টাকার চোরের তাল গাছে পিটাই, আমার বাইদি পিটাই। আর 5 কোটি টাকা কই স্যার, কি
5,000 কোটি টাকা চোরের
স্যার আসেন, কফি আছে। ও শর্ট বুঝো নাই? ডালবেন গড মানে কি? এটা টাকা ফার্স্ট গড কিটা? আল্লাহ কি কয়েছে? ফার্স্ট গডের শান্তি দান করো। সেকেন্ড গড ভালো লাগে, কিসের জন্য লাগে? সোনার দেহ ভালো থাকে, তাতে সেকেন্ড গডের দাম আছে, নাইলে দাম নাই। সরি অ্যান্ড ফলস বা।
তাহলে সরি মানে কি? মাপ চাওয়া।
দুঃখিত।
কি একটু ভুল বুঝলাম, এই তো। আর ফলস মানে একবারেই বাদ, ও আর চলবে। তাহলে আদবে আউলিয়া আর জিব্বাতে জিব্রাইল।
কাকা এখন নামতেছে।
রস।
এই পানি নিয়ে আয়।
খাঁটি তালের রস।
পানি নিয়ে আসবারে কি নিয়ে আসবো?
ওদের পানি নিয়ে আয়, বাবাটা। ওই হাত চুন লাগানিই যাবে না।
এই আপনার যেটা দিচ্ছি এটা খান আগে।
এই যে ভাই নতুন মগজ।
মুরব্বীর কথা শোনার দরকার নাই, ও মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে, অনেক পেঁচাল পাততে পারে।
ও রসের
হ্যাঁ, উনার কথা শোনাই যাবে না।
ভাই ও ঢেকেন, বালি উঠতেছে তো, বালি যাবে না।
দাঁড়া, কেন আটা আছে না?
ওই তো, ওই তো,
ও বালি যাবে না, হ্যাঁ তা না আছে না, আমার কথা শুনবেন কেন? আমি বলতেই পারি যে আমার রস ভালো, আমি বলবো না।
হুম।
আপনি যদি খেয়া বলেন যে ভালো তাহলে হয়, না হলে ভালো না তো।
সেই
খান, পেট ভরে খাবেন, কোনো সমস্যা হবে না।
আরে বাবা বললাম না, আমার এই রস গোটা গাছিয়া বহু জায়গায় দূরিত্ব কত জায়গায় খাইয়া আইসি, মনে করো কয়েছে না চাচা আইসি রস নিয়ে যে।
বলতেছি পেট ভরে খাবেন, আপনার পেটে কোনো সমস্যা হবে না।
এই রসের কথা বলা যাবে না।
কয় গ্লাস খাচ্ছ? কি অবস্থা?
চিনি রেডি না।
হ্যাঁ, কিটা রোকন সাহেব নাকি?
কারা?
হ্যাঁ, কি অবস্থা?
কোনে গেছে? এই তো।